বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। সো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আপনারা নিশ্চিত জানেন যে রিসেন্টলি আমরা একটি আন্দোলন হয়েছিল, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকারের পতন হয়েছিল। সো এখন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আমাদের bangladesh চলে। সো অনেকগুলো দাবি দেওয়ার মধ্যে দিয়ে আমাদের প্রবাসী ভাই তারা কয়েকটি দাবি তুলে ধরছিল। সো এগুলা নিয়ে আজকে আপনাদের সাথে একটু ডিসকাস করব যে এমন আহামরি কোনো দাবি তুলে ধরছেন না, কিন্তু আমরা এগুলা সরকারের কাছে অনুরোধ করব। ভাইদের অনেক কষ্ট করেন ভাই মানে প্রবাসী যারা থাকেন। সো এই মানে সরকারের পক্ষ থেকে যে অনুরোধ থাকবে যে চেষ্টা করবেন যে শতভাগ দাবিগুলো মানার জন্য। সো এই ৯ দফা দাবি তুলে ধরেন আন্তর্জাতিক প্রবাসী মানবাধিকারের সভাপতি এইচ এম মনিরুজ্জামান ভাই। ওনাদের মানে প্রবাসীদের পক্ষ থেকে ভাই তুলে ধরেন। প্রথম দাবিটি ছিল দেশের ও জনসংখ্যার আনুপাতিক হারে প্রায় ২ কোটি প্রবাসী মানে প্রবাসে থাকেন, তাদের পক্ষ থেকে একজন সংসদে কথা বলার জন্য মানুষ থাকতে হবে। মানে প্রবাসীর কষ্টগুলো থেকে বুঝে না, প্রবাসীর কষ্টগুলো ওনারা তুলে ধরলেন ওই যে ওনাদের পক্ষ থেকে যে থাকবে ওনার পক্ষে, আর ওই যাতে সমস্যাগুলা তাড়াতাড়ি সমাধান হতে পারে, যে সংসদে একজন ওনাদের প্রবাসীর পক্ষ থেকে একজন থাকতে হবে। দ্বিতীয়টা হলো গিয়া, দ্বিতীয়টা মানে ২ নম্বর দাবি আর কি, প্রবাসী মৃত্যুবরণ করা প্রত্যেক প্রবাসীর মৃতদেহ আর কি, যে মৃতদেহ বিনা খরচে দ্রুত দেশে আনতে হবে। অনেক সময় হয় কি, অনেক ফ্যামিলি পারে না, কিন্তু ওই দেশে আর কি দাফন বা কাফনের ব্যবস্থা করা হয়। অনেক ফ্যামিলি পারে না, আর আরো অনেক ফ্যামিলি এরকম আমার চোখের দেখা আর কি আছে যে জমি বিক্রি করে এবং বা কারো কাছে ধার নিয়ে প্রবাস থেকে bangladesh নিয়ে আসে। প্রবাসীদের পক্ষ থেকে তৃতীয় নম্বর দাবি হলো গিয়ে প্রবাসীদের এয়ারপোর্টে ভিআইপি সম্মান দিতে হবে। আপনারা জানেন, অবশ্যই অবগত আছেন যে বিভিন্ন ভিডিওতে দেখবেন যে প্রবাসীদের লাগেজগুলা ইটা মানে এক টাকা থেকে আরেক জায়গায় ডিল মেরে রাখা হয়, কিন্তু কোনো সম্মান দেয় না। এরপরে আপনি প্রবাসীদের শ্রমিকের মতো আচরণ করে। প্রবাসীরা কিন্তু আমাদের দেশের মানে অনেক সম্মানের একজন মানুষ। প্রবাসী অনেক কষ্ট করে আমাদের দেশে মানে অর্থনীতি সচল রাখে, রেমিটেন্স পাঠান, ওনাদের ফ্যামিলি মানে দিকে তাকাই অনেক বছর প্রবাস থাকেন, ৫-৭ বছর ১০ বছর কেউ আসে না।
ভিআইপি সম্মান অবশ্যই দিতে হবে। চতুর্থ নম্বর দাবি হলো গিয়ে নতুন ভিসার দাম করতে হবে। আগে 10 থেকে 15 বছর আগে অনেক ভিসার দাম মানে কম ছিল, এখন যেই তুলনায় অর্ধেক বা 3 ভাগের 1 ভাগ এরকম ছিল, কিন্তু এখন অনেক বেশি। এটা কমাতে হবে, ওনাদের চতুর্থ নম্বর দাবি। পঞ্চম নম্বর দাবি হলো গিয়ে প্রবাসীদের ফ্যামিলিকে নিরাপত্তা দিতে হবে। একজন প্রবাসী অনেক সময় 4-5 বছর 10 বছর বিদেশ থাকেন, ওনাদের অনেক জমি জমা থাকে বা কিছু কিনেন, এগুলা অনেকে মানে দখল করে ফেলে, এইরকম নিরাপত্তা দিতে হবে, ফ্যামিলিকে নিরাপত্তা দিতে হবে। ষষ্ঠ নম্বর দাবি হলো গিয়ে প্রবাসীদের 12 বছর পর, মানে 12 বছর যদি প্রবাসে থাকে এরপরে যদি bangladesh আসে তাইলে অবশ্যই ভাতা দিতে হবে। একজন প্রবাসী তো bangladesh হওয়ার পরে নিজস্ব হয়ে পড়ে, ওনাকে ভাতা দিতে হবে, এরকম একটা দাবি তুলে ধরছেন। সপ্তম নাম্বার দাবি হলো গিয়ে সকল প্রবাসী ভাইদেরকে স্মার্ট কার্ড দিতে হবে। ধরেন একজন প্রবাসী বাইরে দেশ থেকে bangladesh আসলো, উনি ওনাকে চিনে না, এরকম একটা স্মার্ট কার্ড, বা bangladesh থেকে উনি প্রবাসে যান, মানে ওনাকে কেউ চিনে না, এটা দেখে সম্মান দিবেন বা এরকম কিছু দিয়ে আর কি স্মার্ট কার্ড করতে হবে প্রবাসীদের। অষ্টম নম্বর দাবি হলো গিয়ে প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসা সেবা ব্যবস্থা করতে হবে। আপনারা অবশ্যই নিশ্চিত মানে জানেন যে প্রবাসীরা যে সময় একেবারে চলে আসে প্রবাস থেকে, অনেক সময় অসহায় হয়ে পড়ে, চিকিৎসা করবে এই টাকাও থাকে না। সো ওনাদের উন্নত চিকিৎসার জন্য একটি ব্যবস্থা রাখতে হবে, কারণ প্রবাসীরা অনেক টাকা দেয়, bangladesh জন্য অনেক স্যাক্রিফাইস করে, এটা আপনি মানেন বা না মানেন, এটা অবশ্যই বাইরে স্যালিউট দেওয়া উচিত। এবং নবম নম্বর দাবি হলো গিয়ে শর্তহীনভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে, মানে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদের জন্য লোন দিতে হবে। আপনারা জানেন যে অনেক সময় প্রবাসীরা জমি বন্ধক রেখে বা ঘরের ভিটা বন্ধক রেখে লোন আনে, বা আরো অনেক রকম দলিল রেখে আরো অনেক রকম হেনস্থার শিকার হয়। এগুলো প্রবাসী কল্যাণ ব্যাংকে গেলে অবশ্যই আপনারা জানবেন, কিন্তু এগুলা থেকে মুক্ত দিতে হবে, বিনা আর কি শর্তহীনভাবে দিতে হবে যে প্রবাসী গিয়ে টাকা রুজি করার পরে এগুলা পরিশোধ করবে, এরকম কোনো শর্ত থাকবে না যে আপনার কাগজপত্র দিবেন, আপনি দলিল দিবেন, আপনার ঘর বাড়ি বন্ধক রাখবেন, এরকম কিছু হবে না। এই 9টা দাবি ছিল প্রবাসী ভাইদের পক্ষ থেকে। আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটু অনুরোধ জানাবো, এমন আহামরি কোনো দাবি নয়, আপনারা চাইলেই মানতে পারেন। প্লিজ একটা রিকোয়েস্ট থাকবে ভাইদের দাবিগুলো মানার জন্য, কারণ এই প্রবাসীরাই bangladesh-এর এক মানে সোনা বলেন আর মানে হীরা বলেন, এরকম মানে অনেক স্যাক্রিফাইস করেন। আপনি মনে করেন 10 থেকে 12 বছর একজন মানুষ দিন হিসাব করলে কতদিন, মাস হিসাব করলে কতদিন, মানে বাচ্চা কাচ্চা দেখেন না, ওনার ওয়াইফ দেখেন না, মা বাপ দেখেন না, এরকম মানে প্রবাসে পড়ে থাকেন। বিশেষ করে মিডল ইস্ট যারা থাকেন, সৌদি আরব, কাতার, আরব আমিরাত, এরপরে কুয়েত, বাহরাইন, এগুলা মানুষ খুব কষ্ট করেন যে কোনো উন্নত ফেসিলিটি পান না। সো তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটু রিকোয়েস্ট থাকবো ভাই, যে 9টা দাবি তুলে ধরছেন এগুলো একটু মানার জন্য, আর ওনাদের যে সুযোগ সুবিধাগুলা যে তুলে ধরছেন প্লিজ একটু মানে ওনাদের দাবিগুলো মানার চেষ্টা করেন প্লিজ। সো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের কোনো যদি দাবি দাওয়া থাকে প্লিজ কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরবো। আর যদি আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, এবং নতুন যারা আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।